আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিন শাহ, প্রধান শিক্ষক, রিকতা আখতার বানু লুৎফা বুদ্ধি প্রতিবন্ধী বিদ্যালয়। প্রতিষ্ঠানটি 2009 সালে দৈন্যতার সাথে পরিচালিত হয়ে আছে। আমি 2009 সাল থেকে অদ্যাবধি এই প্রতিষ্ঠানের সাথেই জড়িত। প্রথমে স্বেচ্ছাশ্রমের মাধ্যমে আমি এতদিন কাজ করে যাচ্ছিলাম। আসলে কি, আমাদের এই প্রতিবন্ধী বিদ্যালয়ের আমরা অনেক চ্যালেঞ্জ মোকাবিলা করছি। যখন আমাদের এই প্রতিষ্ঠান সৃষ্টি হয় তখন কুসংস্কারে আচ্ছন্ন ছিল। এই গ্রামের বাচ্চাদেরকে কখনো বাহির করত না, তারা ঘরে ঘরে বাচ্চা লুকাই রাখত। আমরা বিভিন্ন কারণে এখানে তো কোনো শিক্ষক এখানে আসছে চাকরি নেয়নি, নিতে চায় না, পাগল পাগলি প্রতিষ্ঠানে কে চাকরি নেবে? তো যাক, সবারই মানসিকতা এক না। প্রথম আমি আসার পরে আমার দুই একজন বন্ধু বান্ধব সহ আমার দুই একজন বন্ধু বান্ধবকে আপ্যায়ন করে এদেরকে আনিয়ে এখানে আমি ওদেরকে লেখাপড়ার সেই স্বেচ্ছাশ্রমের মাধ্যমে ইনভলভ করাই। তখন থেকে আমরা গ্রামে গ্রামে প্রথম আমাদের এই মহল্লায় যে বাচ্চাগুলো ছিল তাদেরকে অভিভাবকদেরকে বসে বিভিন্ন সমাবেশ, বিভিন্ন আলোচনার মাধ্যমে এক এক গ্রাম থেকে এক এক গ্রাম এইভাবে মোটামুটি সকল গ্রাম পর্যায়ে আমরা মা সমাবেশ, খুলি বৈঠক বিভিন্ন ইত্যাদির মাধ্যমে তাদেরকে আমরা বোঝাতে সক্ষম হই। সক্ষম হওয়ার পর তারা স্কুলে আসে, হাঁটি হাঁটি পা যেভাবেই হোক অভিভাবক নিয়ে আসে। তারপর আমরা এই বাচ্চাদেরকে, আগে বাচ্চাটা তো কিছুই বুঝতো না, ওরা তো মায়ের কোলে যেরকম সন্তান থাকতো তদ্রূপ এই বাচ্চারাও এইরকম। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমরা বাচ্চাদেরকে মোটামুটি খুব স্বল্প সময়ের মধ্যে, আমরাও ভাবি নাই এত সহজে বাচ্চাগুলোর ইমপ্রুভ হবে, তো তারপরেও আমরা বাচ্চারা আজকে 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা, 100, 500 টাকা তারা বাজার করা শিখছে। তারপর তারা নিজেরাই কিছু পড়তে পারে। আমরা পিএসসি পরীক্ষা দিয়েছি, তারা সেখান থেকে প্রাইমারি নিয়ে ভালো সাফল্যে লেখাপড়া করছে। তারা এখন ইন্টার ডিগ্রিতেও লেখাপড়া করে পাশ করলো। তারপরে এই বাচ্চারা আগে আসতো অপরিষ্কারচ্ছন্ন, এত নোংরাভাবে আসতো। এটা এমনিতে মঙ্গা এলাকা, বাবা মা ওই বাচ্চাটাকে অন্য চোখে তাকাতো, তাকার কারণে এই বাচ্চাদেরকে অবহেলার চোখে সবসময় অভিভাবক কোনো অবহেলা করত। তো ইনশাল্লাহ আমাদের একটু স্বেচ্ছাশ্রমের মাধ্যমেই ইনশাল্লাহ আমরা সেটা সফল কাম হই। আমরা এই বাচ্চাদেরকে আসিয়ে পয় পরিষ্কার থেকে শুরু করে কিভাবে স্কুলে আসতে হবে, কিভাবে যাইতে হবে, আবার স্কুল দিয়ে যায়া কিভাবে হাত মুখ ধোয়া, কিভাবে ভাত খাইতে হবে, কোন কাপড়টা খুলাই রাখতে হবে, খেলাধুলা সহ সকল কিছুতে আমরা এই বাচ্চাদেরকে মোটামুটি ইনশাআল্লাহ আমাদের বাচ্চা দেখলে এখন কেউ বুঝবে না যে এই বাচ্চাগুলো স্বাভাবিক না বিশেষ বাচ্চা। তাদের আমরা এই পরিবর্তনটা এনেছি। তারা বাজারঘাট করতে আর সমস্যা নেই, এই বাচ্চা দিয়ে এখন বাজারও করাইতে পারে। 100 টাকা 500 টাকা দিলে তারা বাজার আনতে পারে।
এটা আমাদের জন্য একটা গৌরবের বিষয়। আমরা যখন দেখি আমার একটা ছাত্র সুন্দরভাবে বাজার করে আসতেছে, তখন আমাদের ভালো লাগে। তা আমরা কিছু চাই নাই, আমরা চাই এই প্রতিবন্ধী এবং সাধারণ বাচ্চার বৈষম্যটা দূর হোক, তারা স্বাভাবিক বাঁচতে শিখুক। তা আমাদের এই প্রতিষ্ঠানের কিছু সমস্যা আছে। এক নম্বর সমস্যা হলো আমাদের আসলেই এই বাচ্চা, অনেক বাচ্চা এখানে যদি আবাসিক হতো তাহলে ওই গার্জিয়ানেরা তাদের বাড়িতে যেটা বোঝা মনে করতো, তারা এই বাচ্চাগুলো এখানে সেট করে দিত। তারা এখানে থাকতো, নিয়মিত খাইতো, পড়াশোনা করতো, দেখাশোনা পাইতো, তারা বোঝা কমে যেত। তারপর আমাদের ক্রীড়া সামগ্রীর অনেক অভাব। আমরা যেভাবে বাচ্চাদেরকে আনন্দ দেব, যেভাবে বাচ্চাদেরকে আগায় নিয়ে যাব, সেই সরঞ্জামাদি আমাদের নাই। আবার একটা প্রজেক্টরের বিশেষ প্রয়োজন। বাচ্চাদের দুপুরের খাবারের জন্য আমরা চিন্তায় চিন্তিত হয়ে যাই। এই শিক্ষকগণেরা সামান্য কিছু বেতন পায় এখান থেকে, তারপরে সভাপতি সাহেব, তারপর বিভিন্ন মান্যগণ্য দুই একজন মানুষ সম্মিলিতভাবে এই বাচ্চাদের দুপুরের খাবার ব্যবস্থা করি। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি আমাদের এই প্রতিষ্ঠানের জন্য একটু নজরদারি করে, তাহলে ইনশাল্লাহ আমরা এই প্রতিষ্ঠানকে আরো আরো অনেক আগায় নিয়ে যেতে পারবো। এবং আমরাই এই রিকতা আখতার বানু লুৎফা বুদ্ধি প্রতিবন্ধী বিদ্যালয় থেকে মডেল হিসেবে আমরা স্বাভাবিক এবং প্রতিবন্ধী বাচ্চাদেরকে বৈষম্য দূর করে মডেল হিসেবে তৈরি করতে পারবো, এটা আমার বিশ্বাস।